আসসালামু আলাইকুম, kamruns kitchen-এ সবাইকে স্বাগত। দেখুন এখানে একটা একদম দেশি ছোট ফুলকপি, আর কত সুন্দর ফুলটা দেখুন। আর এখানে মাছ নিয়েছি, এখানে বাটা মাছ, আর এখানে রুই মাছ। দেখুন রুই মাছের কানটাও ফেলিনি, কপি দিয়ে ঝোল করব। আর এখানে আলু, টমেটো, বড়ি সবগুলো দিয়ে একসঙ্গে ঝোল করব আজকে। আমি কেটে নেব। ফুলগুলোকে এভাবে ছাড়িয়ে নেব। দেখুন গোটা গোটা একদম ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এগুলোকে একটু চিড়ে নেবো, তাহলে খুব সুন্দর সেদ্ধ হবে। বড় ফুলগুলোকে দুভাগ করব। আলুটাও খোসা সহজ নিয়ে নেব, খোসা সহ আলু ভালো লাগে খেতে। নতুন আলু আমি লম্বা লম্বা ফালি ফালি করে কাটবো। এইভাবে আলুর ঝোল করলে খেতে ভালো লাগে। এই যে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। আর ফুলগুলো এত সুন্দর দেখুন, পোকা টোকা কিছু নাই, পোকা থাকলে বোঝাই যায়, সবুজ সবুজ ছোট ছোট পোকা থাকে। মাছে দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে বড়িটা ভাজবো। তেল দিয়ে দিলাম কড়াইতে, এবার বড়ি দিয়ে দিব। বড়িটা ভেজে নেব লাল লাল করে। বড়িগুলো খুব সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে দেখুন। এবার বড়িগুলোকে উঠিয়ে নিচ্ছি। তারপরে কড়াইতে আর একটু তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব।
মাছগুলো এবার কড়াইয়ে দিয়ে দেবো। লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলোকে। এবার মাছগুলোকে উঠিয়ে নেব। সব মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে কফি আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। একটু লাল লাল করে বেশ নাড়াচাড়া করে ভেজে নেব। প্রথমে লবণ দিব না, এমনি ভাজবো। তারপরে একটু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে এখানে কফিটা তুলেও নিতে পারেন, আমি কফিতেই দিয়ে দিলাম। তারপর টমেটো দিয়ে দিলাম। টমেটোর সঙ্গে একটু ভালো করে ভেজে নেব। তারপর দিয়ে দেবো লবণ, হলুদ আর বেটে রাখা মশলা। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ বাটা, জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, একসঙ্গে মিক্স করে পেশা আছে। দিয়ে একটু পানি দিয়ে খুব ভালো করে এবার কষিয়ে নেব ঢাকা দিয়ে দিয়ে, তাহলে আলু আর কফিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি কয়েকবার ঢাকা উঠিয়ে নাড়াচাড়া করে তারপরে বড়ি দিয়ে দিলাম। বড়ি দিয়ে একটু কষিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। এবার ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আর কষাতে কষাতেই দেখুন খুব সুন্দর সেদ্ধও হয়ে গেছে আলু কপি, যে ঝোলটাও খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে ঢেলে দেব। আর ওদিকে সাইডে পাশে হাঁড়িতে ভাত বসানো আছে, মাছগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে আর একটু ঢাকা দিয়ে দেবো। দেখুন মাছ তরকারিটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে আর 2 মিনিট মতো ঢাকা দিয়ে তারপর নামিয়ে নেব। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, দেখতেও কতটা লোভনীয় লাগছে, খেতেও অসম্ভব মজা হয়েছে। নামিয়ে নিলাম এবার। দেখুন।
দেখুন মাছ বড়ি কফি আলুর ঝোলটা নামিয়ে নিয়েছি। দেখতে কতটা সুন্দর লাগছে, খেতে অসম্ভব মজার। আপনারা অবশ্যই একবার হলেও এভাবে বানাবেন, তাহলে বুঝতে পারবেন এক একজনের রান্না তো এক এক রকম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।